দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার পহেলা ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক মোটামুটি বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর হাটের কিন্তু একবারে শুরুর দিকে আমরা মোটামুটি কিন্তু শীতের সকাল দর্শক, বারোটা বাজে যাচ্ছে, তারপরে কিন্তু পর্যাপ্ত গরু এখনও উঠিনি, ঢুকতে আছে। শুরুতে কিন্তু একটা নিয়ে কথাবার্তা চলছে, দেখছি বেশ কয়েকজনের ভিতরেই শাহ আলম ভাই আছে এখানে। একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের। ভাইদের বাছুর কোনটা এটা? ওই পাশে একজন কথা বলে, এ পাশে একজন কথা বলে। বাচ্চা কিন্তু এটি দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, মোটামুটি কিন্তু বয়স দু মাস ধরা যায়। গাভী কিন্তু বিশাল সাইজের। ভাইদের এটা বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। বাচ্চা এটা তো ভাই না, ষাঁড় বাচ্চা।
দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ, ভয় পাচ্ছে কিন্তু দর্শক একটু, হয়তো বা নতুন এসছে হাটে।
কানাকানি কিন্তু চলছে দর্শক। সালাম ভাই, কত চাই এটা?
মেলা আছে ভাই দুইশো আশি,
দুশো আশি। গাভি তো সাইজ বড়, বিশাল সাইজের গাভি কিন্তু দর্শক। বয়স ছয় দাঁত। দাম কত কানাকানি হলো এখানে?
আড়াইশো চাই, আড়াইশো
আড়াইশো চাচ্ছে। আর কানাকানি কত পর্যন্ত দাম দিলে?
বিশ কাটবে করলাম।
দুইশো একটু বিশ কাটে জায়গা চাইছে। দুধের পরিমাণ কতখানি বলছে আপনাদের?
ওরা তো করছে বিশ বাইশ,
আপনারা কতখানি ধরছেন?
পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো লিটার। বড় গাভি দর্শক, তলাবাট ভালো আছে। পনেরো ষোলো লিটার দুধ কিন্তু ধরা যায় হবে। আর বাচ্চাটি আমরা শুরু দিয়ে কিন্তু আপনাদের দেখাইছি, ষাঁড় বাচ্চা। এখন কিন্তু টোকাটুকি হবে দর্শক, কেনাকাটা একটু দেরি হবে, তবে শুরুর দিকে আমরা কিন্তু একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশে গুটি কয়েক গরু আছে।
ও যাক, কপাল খুলে গেছে ভাই,
আগর দেখে কপাল খুলে গেল সালাম ভাই। হ্যাঁ,
গরু আমার কপাল খুললো কি আমার খুললো?
বয়স কিন্তু হয়নি, অর্থাৎ আগর দর্শক, দাঁতিনি এখনো। এটার কিন্তু কে জুয়েল ভাই, এটার বাচ্চা এটা?
বাচ্চা না, বাচ্চা এই যে বকন বাচ্চা, এই যে সাদা কালো, মা যেরকম বাচ্চা এরকম।
ও ওই পাশে আছে। মা এবং বাচ্চার কালার একই, বেটি বাচ্চা,
হ্যাঁ রেডি বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা কিন্তু দর্শক। এই যে এটি
ও ভাই কি দাম ভাই?
দাম চাইলে দুইশো দশ, হলে চাই লাভ নাই ভাই, একশো পঁচাশি টাকা।
ও ভাই বেচা দাম চাইলে হাঁকাও দাম চাই লাভ আছে,
আঁকাও কেন ভাই, বকনা গরু দুইটাই বকনা, মানে
দুটাই বকনা বাচ্চা গাবি, দুটোই বকনা,
বেচা কিনে কম।
বেটি বাচ্চা কিন্তু দর্শক। গাবি মোটামুটি গাবি দুধ বাড়বে, যেটুকু দুধ আছে আর বাড়বে কিন্তু
দেড়শোর ভিতরে না কি করে দিবি? ভাই টান হচ্ছিস কেন ভাই? হাই ভাই, হাই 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 ভাই রে, হাই রে ভাই রে, হাই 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 হাই, দেড়শো করে দিলে হবে?
না ভাই, গরু নিলে একদম সত্তর দাম।
দর্শক। মোটামুটি কিন্তু দেড়শো পর্যন্ত দাম দিয়েছে। এই যে বাচ্চাটি দারুণ বাচ্চা কিন্তু, সবার দিকে নজর দিচ্ছে দর্শক, নজর কাড়া কিন্তু বাচ্চা।
বলো তো দেড়শো করে
দেড়শো করে দিতেছে,
আচ্ছা ভাই দেখবে না তোরা গরু নিলে একদম উঠে ডুবে পঁয়ষট্টি দাম ভাই, উঠে
কত হলে হবে?
শেষ শেষে পঁয়ষট্টি।
ডুবে একদম, নিলেও ভালো না নিলেও ভালো।
পঁচপান্নর ভিতর কি করা যাবে কত?
এবার তোরা না দেখো হারাবা না দেখি ভাই, দেখে
সবাই দেখবি।
কে ভাই এলো দাঁতে নাই, অদাঁত গরু ভাই, দেখো দাঁত, দেখো দেখো দাঁত দেখো।
ও ক্যাঙ্কা আদাতে না দেখছি হোক। এই থাম,
দেখাও দেখাও দাঁত দেখাও। হ্যাঁ দেখো দেখো, আরেকটা বাচ্চা দিয়েও যাচ্ছে না ভাই।
তো দাদা হারা
জুয়েল ভাই, দুধের হিসাব কি ধরা যাবে এখন?
দুধ বর্তমান ভাই এগারো বারো এরকম নামছে ভাই।
বাচ্চা তো এগারো বারো লিটার দুধ বাড়বে, কমবে না।
হ্যাঁ গাবা দুধে মনে করো এলা থাকলে
হ্যাঁ, বাচ্চা জ্বালা বাচ্চা, বয়স কিন্তু এই যে দর্শক জরায়ুর অবস্থা এখন কিন্তু ব্লাড আছে, অল্প বয়সের বাচ্চা কিন্তু।
হ্যাঁ বাচ্চা কেবল আজ ছয় দিন।
শেষে ভাই কিন্তু পঁয়ষট্টি চাইছে, আর পঞ্চান্নের ভিতরে কিন্তু একটু জায়গা চাই। শুরুর দিকে দর্শক এক দেখাশোনা চলছে।
গেল রক্ত
হ্যাঁ, রক্ত আছে, খুব কষ্ট করে বাচ্চা দিচ্ছে, বাল্য বিবাহ।
হুম
শেষে পঞ্চান্নের ভিতর জায়গা, বাহান্ন আপনি আর উনি পঁয়ষট্টি, এর ভিতরে কিন্তু দেখাশোনা হলো দর্শক।
বাউান্ন পঁয়ষট্টি
তবে গরু কিন্তু খুব বেশি দাম চাইনি, কি বলেন?
না বাজার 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 মতে চাইছে বেচা।
চাওয়া দাম কিন্তু সীমিতের ভিতরে আছে, এর ভিতরে হ্যাঁ দর্শক বেচা কেনার মাপেই কিন্তু দাম চাওয়া হয়েছে। বাচ্চা বকনা, গাভীও বকনা কিন্তু দর্শক। এই যে দর্শক তলাবাট। চাচা বয়স কেমন এটার? এখনো আগর বাচ্চা এটার কোন দিক? ও ওই পাশে ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। এই যে এগুলা কিন্তু সবগুলি বাল্য বিবাহ হয়েছিল দর্শক, আগর অবস্থায় কিন্তু একটা করে বাচ্চা দিয়েছে। তলাবাট ভালো আছে, এখন যা দুধ কিন্তু দুধের পরিমাণ বাড়বে, এটা কমবে না।
হ্যাঁ
এই সালাম ভাই, কি কথা হলো এটা নিয়ে?
জি ও ভাই, এটার এই যে ভাইয়েরা আসছে বাইরে থেকে, এখন ভাইয়েরা যতক্ষণ কিছু পায় নাই, হাজার হইলে একটা হাজার ভাই হ্যাঁ নিতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাইরা কি নিতে যাচ্ছে না? দাম কিছু বলছেন আপনারা?
দাম বলছি ভাই, দেড়শো ভাঙতে বলছি, ভাঙবে না।
কেমন দাম দিচ্ছে? ভাঙবে না। কত চাইছে আপনাদের থেকে?
দুশো টাকা।
দুইশো। আগর বয়সের গরু দর্শক, চাচারা কিন্তু একটু
দাম দিলে ভাই একশো বিশ, আগর দেখি না দাম বেশি।
দেড়শো একটু ভাঙে জায়গা চাই, কিন্তু দিতে চায় না।
ও ভাতিজে আয়,
বোঝাশোনা চলছে কিন্তু শালম ভাইকে নিয়ে।
না সমস্যা নেই আমার।
সুন্দর সুন্দর কিন্তু গাভীর কালেকশন দর্শক আজকে, অল্প বয়সের সব গাব গরু।
এটা উচ্চতায় যা দেখেন এখন তার থেকে কিন্তু অনেকটাই বড় হবে। ষাঁড় বাচ্চা দিয়েছে, মোটামুটি তলা ভালো আছে দর্শক, দশ লিটার কিন্তু দুধ ধরা যায়।
জি ভাই,
সাতাশ শেষ কথা কি,
চাচা চায় আশি হাজার। আর না এটা
দুশোর ভিতরে কিন্তু আশি দর্শক শেষের চাই। কাস্টমার কিন্তু দেড়শো ব্যাংক একটু দেখাচ্ছে।
পুরাটা গোটালটাই দেবে।
বকনা বাচ্চা কিন্তু দর্শক, গাভী এই যে বয়সে জুয়ান,
এত মগা দুধ।
দারুণ তলা তো।
হ্যাঁ,
এটা কত দাম রাখছে? এটা
এটা তিরিশ চাই, তিরিশ
তিরিশ। কত চালেন শেষে বললেন কত?
একশো দশ।
একশো দশ। বয়স তো আট দাঁত না এটা? আচ্ছা শেষে একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four,
Zero one seven two eight three six zero seven three four. ফ্রিজিয়ান গাভী বাচ্চার জন্য কোন হাট ভালো হয় বর্তমানে?
রানীগঞ্জ.
রানীগঞ্জ।
জি,
দূরের কোনো খামারি ভাই যদি সংরক্ষণ করতে চায় আপনার মাধ্যমে, সেক্ষেত্রে করা যাবে।
করা যাবে ইনশাল্লাহ।
দশ বারোটা যেটাই কিনুক, এক হাট থেকে তো এতগুলো কালেকশন করা সম্ভব নয়।
না না,
আপনাদের কাছে এসে থাকে খেয়ে দেখে শুনে কিনতে হবে, আর কিনে দেওয়া তো যাবে, কি বলেন?
দুটো হাট দিতে হবে কমপক্ষে। জি হ্যাঁ, থাকা খাওয়ারও ব্যবস্থা ইনশাল্লাহ আছে।
দর্শক শাহ আলম ভাই পরিচিত মুখ, বিশেষ করে বিডি শাড়ি কিন্তু ওনার প্রভাব বেশি, বিশেষ করে কাটাই মালগুলি বেশি কেনাকাটা করে। আর ফ্রিজিয়ান এই পাশ থেকে একটু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।